স্নিগ্ধ ভালোবাসার মায়াবী এক বধূ সাজে সেজে আছেন প্যারিস রোড ঈদের প্রথম দিন। তাই চলে আসলাম দুপুরবেলা আপনাদের মাঝে প্যারিস রোডের এই স্নিগ্ধময় দৃশ্যটি দেখানোর জন্য। একটু পরে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে, তখন আর রোডটি সুন্দর করে দেখানো সম্ভব নয়। যেহেতু রোডটি গিরগিটির মতো রং পরিবর্তন করে থাকেন, আজকে আপনাদের সেটি দেখাবো। ইতিপূর্বে যারা দেখেছেন তারা হয়তো এমন দৃশ্য আর কখনো দেখেননি। এই প্যারিস রোডের স্নিগ্ধ ভালোবাসায় আপনারা অভিভূত হয়ে যাবেন আজকে ইনশাল্লাহ। দেখুন, এই স্থানটি থেকে প্যারিস রোড দেখলে আর চোখ ফিরানো দায়। এমন কিছু স্থান আছে সেখানে দাঁড়াইলে প্যারিস রোডের মায়াবী ভালোবাসায় বন্দী হয়ে যাবেন। কুরবানি ঈদ, ভাবলাম দুপুরবেলা রোডটি অনেকটাই ফাঁকা থাকবে, কিন্তু ইতিমধ্যে অসংখ্য মানুষের পদচারণায় মুখরিত হয়ে গেছে এই ভাইরাল প্যারিস রোডটি। একটু পরে আসলে হয়তো এই রোডের কিছুই আপনাদের মানুষ ছাড়া দেখানো সম্ভব হতো না আমার দ্বারাই। প্রত্যেকটা মানুষের মাঝে প্যারিস রোড নিয়ে একটি কৌতূহল ও প্রশ্ন মাথার মধ্যে থাকে, এখানে কেন এত মানুষ ছুটে চলে আসেন, কি দেখতে আসেন, সেটি আপনাদের মাঝে আজ তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা লক্ষ্য করে দেখুন, স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য, স্নিগ্ধ ভালোবাসা। হয়তো এতক্ষণে চোখে দেখে আপনারা প্রেমে পড়ে গেছেন। আর এখানে একবার আসলেই এই সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে বুক ভরে বিশুদ্ধ হাওয়া গ্রহণ করতে পারলেই আপনি এখানে বারবার আসতে বাধ্য হবেন। এবার ঈদে লম্বা ছুটি, এখানে প্রতিদিন হাজার হাজার না লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটবে। এটা ঝিনাইদহ থেকে ঢুকেই এই শুরু। এখান থেকে লক্ষ্য করবেন বাম দিকে একটু এই রোডটি, যা আপনার হৃদয় কেড়ে নিবে এবং আপনি যতদিন জীবিত থাকবেন এই প্যারিস রোডের ভালোবাসার স্নিগ্ধ মায়ার কথা ভুলতে পারবেন না। চলুন এই সৌন্দর্য সবুজের মধ্যে আজকে গিরগিটি প্যারিস রোডের রং পরিবর্তন করাটা আপনাদের স্বচক্ষে দেখে নিয়ে আসি।
প্যারিস রোডের সৌন্দর্য মায়াবী দৃশ্য উপভোগ করুন আর এই প্যারিস রোডের জীবন ইতিহাসের কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, সেগুলি আপনারা শুনতে থাকুন। এটা ঝিনাইদহ জেলার সদর 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়নের মধ্যে অবস্থিত। 1993 সালে 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন সাহেব তেঁতুলতলা থেকে নলডাঙ্গার বাজার পর্যন্ত 2500 নারকেলের চারা রোপণ করেন, যেটি এই 1 কিলোমিটার পথে অক্ষত রয়ে গেছে। কৃষকের সবুজ মাঠের মধ্য দিয়ে আঁকাবাঁকা পিচঢালা পথের দুপাশ দিয়ে এই গিরগিটির মতো রং পরিবর্তন হয়ে থাকে। এই কারণে কৃষক যখন যে ফসল ফলান সেই ফসলের রঙেই এই প্যারিস রোডটির রূপ বদল হয়ে থাকেন। কি অপূর্ব মায়াবী একটি দৃশ্য, এখানে না আসলে বলে বোঝানো সম্ভব নয়। এই গাছগুলি যত বড় হতে থাকে এলাকার মানুষ এখানে এসে কিছুটা সময় অতিবাহিত করতে করতে প্রচার প্রচারণা বাড়তে থাকে। এক সময় দেশ ছাড়া সমগ্র পৃথিবীতে এই প্যারিস রোডটির নাম ছড়িয়ে পড়েন। তাই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে ছুটে চলে আসেন। আজ ঈদের প্রথম দিন দুপুরবেলা, তবুও দেখুন প্রচুর মানুষের সমাগম। একটু পরে এখানে আসলে এই দৃশ্যগুলি আপনাদের মাঝে আমি আর হয়তো এইভাবে দেখাইতে পারতাম না। এই জায়গাটি ইউটার্ন, এখানে সবথেকে সৌন্দর্যময় একটি স্থান, তাই প্রত্যেকটা মানুষ আসলেই ছবি তোলায় ব্যস্ত হয়ে ওঠেন। এই জায়গার থেকে তাকিয়ে দেখুন সড়কটি আরও সুন্দর দেখা যায়। বিভিন্ন সাইডে দাঁড়াইলে বিভিন্ন সময় বিভিন্ন রূপে এই প্যারিস রোডটি দেখতে পাওয়া যায়। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ সদর পোস্ট অফিসের মোড় হইতে যশোর রোডে 6 কিলোমিটার আসলেই তেঁতুলতলার বাজার, ওখান থেকে 1 কিলোমিটার বামে আসলেই ডাকাতিয়া গ্রাম শেষ, এই সড়কটি শুরু তেঁতুলবেড়ে গ্রাম পর্যন্ত। সামনেই সেই তেঁতুলবেড়ে গ্রাম। আপনারা এই ঈদের লম্বা ছুটি এখানে আসলে বুঝতে পারবেন এখানে লক্ষ লক্ষ লোক সমাগম ঘটে। এই জায়গাটি দাঁড়ানোর কোনো পরিবেশ নাই, তাই এখানে কোনো অশ্লীলতা করার সুযোগও নাই। সেই সঙ্গে আমাদের অত্র এলাকার মানুষ এই জায়গার পরিবেশটা অক্ষত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যান। আমি একসময় এই রোডের ভিডিও প্রতিদিনই প্রায় ছাড়তাম, মানুষ আমাকে পাগল বলতো। আমার দেওয়া নাম সেই প্যারিস রোড আজ বাংলাদেশ সহ সমগ্র পৃথিবীতে ছড়িয়ে গেছে। এটাই আমার কাছ প্রশান্তি লাগে, তাই আমি প্রতিনিয়ত এখানকার ভিডিও ছাড়তে এবং আপনাদের মাঝে তুলে ধরতে এক প্রশান্তি পেয়ে থাকি এবং ভালো লাগা থেকে এটি করে থাকি। আপনারা অবশ্যই এখানে আসবেন, ভালো ও সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ঈদের এই লম্বা ছুটিতে এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন এখানে কেন মানুষ ছুটে আসেন। খুদা হাফেজ।